আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত তোমাদেরকে একটা সাজেশন বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টেরই সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যেমনটা জানো যে তোমাদের এখন কিন্তু বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানেই কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা যেটা আছে তোমাদের হাই স্কুলের বা ক্লাস সিক্সের, তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু চলমান রয়েছে। তো অনেকেরই কিন্তু এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের পরীক্ষা কিন্তু এখনও মানে শুরু হয়নি। অনেকের হয়তো হয়ে যেতে পারে, এটা ব্যতিক্রম কয়েকটা বাদ দিয়ে প্রায় ম্যাক্সিমামেরই কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটা শেষের দিকে হয় পরীক্ষাটা। তো এটার একটা সাজেশন ক্লাস নিয়ে চলে আসলাম যে কীভাবে তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের হচ্ছে যে পরীক্ষাটা অ্যান্সার করবে, বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটার কীভাবে প্রশ্ন আসে, প্রশ্নের মান বন্টন, কোন প্রশ্নের কত মার্ক থাকে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করবো। পাশাপাশি তোমাদের সাজেশন কী কী পড়তে হবে শেষ মুহূর্তে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে আমরা আলোচনা করব যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্ট কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণী 2025 শিক্ষাবর্ষের আমরা ক্লাস নিয়ে আলোচনা করব। তো দেখো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে কয়টা টপিক আছে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে কিন্তু টোটাল যে টপিকের সংখ্যা এটা একটু খেয়াল করো, তোমাদের কিন্তু চারটা টোটাল অধ্যায় আছে। এই চারটা অধ্যায়ের মধ্যে প্রথমে আছে হচ্ছে তোমাদের সমাজ বিবর্তনের ইতিহাস, এরপর আছে বাংলাদেশের ইতিহাস, তারপর বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এবং হচ্ছে 4 নম্বর যে অধ্যায়টা আছে বাংলাদেশের অর্থনীতি। এই চারটা অধ্যায় কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাতে আছে এবং অর্ধবার্ষিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অধ্যায়গুলো। এগুলো কিন্তু তোমাদের সিলেবাস। এটা সিলেবাস নিয়ে আমি বিস্তারিত অন্যান্য ভিডিওতেও কথা বলেছি, কিন্তু আজকের ভিডিওটা যেহেতু আমরা হচ্ছে সাজেশন নিয়ে আলোচনা করবো, তো এই বিষয়ে আর একটু আলোকপাত করলাম। তো এরপর তোমরা আরেকটা জিনিস খেয়াল করে দেখো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে এই যে উপরে চারটা অধ্যায় দেখালাম, এই চারটা অধ্যায় যে থাকবে, এই চারটা অধ্যায় থেকে কোন কোন টাইপের প্রশ্নগুলো আসবে সেই বিষয়ে বা মানবন্টন নিয়ে একটু আলোচনা করি। তো ভালোভাবে খেয়াল করে দেখো, প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক যে অংশটা আছে সেটাতে তোমাদের 30 মার্ক থাকবে, অর্থাৎ নৈর্ব্যক্তিকে 30 মার্ক থাকবে। এরপর আছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে এটা তোমাদের 20 মার্কের থাকবে। 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মার্ক 2 করে, অর্থাৎ 10টা সংক্ষিপ্ত প্রশ্নের টোটাল তোমরা হচ্ছে 20 মার্ক পাবে। এখানে তোমাদের টোটাল 15টার মতো থাকতে পারে, সেখানে তোমরা বাছাই করে যে কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবে। আর নৈর্ব্যক্তিক যে প্রশ্নটা বললাম সেই নৈর্ব্যক্তিক প্রশ্ন তোমরা কিন্তু 30 মার্কের নৈর্ব্যক্তিক থাকবে, অর্থাৎ 30টা নৈর্ব্যক্তিক, প্রতিটি নৈর্ব্যক্তিক প্রশ্নের মার্ক কিন্তু 1 করে। এবং এরপরে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন হচ্ছে টোটাল 50 মার্ক, 5টা সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 8টা, এই 8টার মধ্যে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্ন তোমাদের লিখতে হবে, যে কোনো, অর্থাৎ এখানে কিন্তু কোনো বিভাগ থাকে না বাংলাদেশের বিশ্ব পরিচয় এই সাবজেক্টে। তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে 8টার মধ্যে। এখানে আমি একটা বিষয় তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই, যেখানে যেহেতু দেখো একটা জিনিস খেয়াল করো, তোমাদের যে 4টা অধ্যায় রয়েছে এই 4টা অধ্যায়ের মধ্যে কোনো অধ্যায় কিন্তু কম গুরুত্বপূর্ণ না, সবগুলো অধ্যায়গুলো কিন্তু সমান গুরুত্বপূর্ণ। প্রথমে দেখো সমাজ বিবর্তনের ইতিহাস, আমি যদি বলি এই অধ্যায় থেকে তোমাদের 2টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবে। আবার বাংলাদেশের ইতিহাস, এখান থেকেও তোমরা কিন্তু 2টা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তৃতীয় যে অধ্যায়টা আছে বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এই অধ্যায় থেকেও কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে। এবং সর্বশেষ চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এখান থেকেও কিন্তু তোমরা 2টা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। অর্থাৎ এই 4টা অধ্যায় থেকে কিন্তু তোমরা টোটাল 8টা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। কিন্তু এখানে যেহেতু তোমাদের কোনো বাধ্যবাধকতা নেই, তাই তোমরা যে কোনো 5টা প্রশ্ন উত্তর করতে পারবে এবং সৃজনশীল প্রশ্নের প্রতিটি প্রশ্নের মার্ক থেকে 10 করে, অর্থাৎ 5টা প্রশ্ন যেহেতু তোমরা অ্যান্সার করবে, তার মানে 50 মার্কের এখানে তোমাদের অ্যান্সার করতে হবে। এবার দেখো এগুলোর কিছু সাজেশন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখো সাজেশন এই টপিকটাকে আমি টোটাল 3টা টপিকে বিভক্ত করেছি। প্রথমটা দেখো এমসিকিউ অংশ, দ্বিতীয়টা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এবং তৃতীয় অংশ যেটা আছে সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য। তো প্রথমটা বা প্রথম বিষয়ে একটু আলোচনা করি। দেখো তোমাদের প্রথমে আসা হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউটা তোমরা কীভাবে পড়বে? এমসিকিউর জন্য দেখো আমি একটা কথা বলেছি যে তোমাদের মূল বইয়ের দাগানো লাইনের পাশাপাশি গাইড বইয়ের অতিরিক্ত নৈবত্তিক পড়তে হবে। কি পড়তে হবে এমসিকিউর জন্য? তোমাদের যে মূল বইটা আছে এটা তোমাদের প্রত্যেকেরই আছে, মূল টেক্সট বুক। এই টেক্সট বুকে কী করতে হবে, দাগানো যে লাইনগুলো আছে, অর্থাৎ তোমরা এর আগে তো তোমাদের বইটা একবার হোক রিডিং পড়েছো, এটা আমি আশা করি যে এই যে রিডিং তোমরা পড়েছো এগুলো তো যেগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে, যেগুলো ধরো যে অনেকগুলো সাল আছে বা হচ্ছে যে বিভিন্ন বিষয়ের নাম আছে, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকগুলো, এগুলো কিন্তু তোমরা নিজেদের মতো করে দাগিয়েছো। তো শেষ মুহূর্তে এখন পুরো বই রিডিং পড়ার কিন্তু সময় নেই। তো তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র এই দাগানো লাইনের পাশাপাশি মানে দাগানো লাইনটা ভালোভাবে পড়বে এবং এই দাগানো লাইনের পাশাপাশি কী করতে হবে, আরও অতিরিক্ত তোমাদের গাইড বইয়ের অতিরিক্ত যে নৈবত্তিকগুলো আছে ওগুলো পড়তে হবে। তোমাদের গাইড বইয়ের শেষে দেখবে যেই গাইডই তোমরা ফলো করো, এটার কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো একটা গাইডেরই তোমরা দেখবে প্রতিটি অধ্যায়ের শেষে কিন্তু অতিরিক্ত এমসিকিউ প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকে। তো এই যে অধ্যায়ভিত্তিক অতিরিক্ত নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো, এগুলো কিন্তু তোমরা নিজেদের মতো করে পড়ে নেবে এবং দেখবে যে প্রত্যেকটা গাইডের শেষে এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর পাশাপাশি তোমাদের আলাদাভাবে পরীক্ষা দেওয়ার জন্য অপশন থাকে, তোমরা পরীক্ষা দিয়ে নিজেদেরকে যাচাই করে নিতে পারবে যে এই অধ্যায়ে তোমরা কত পেয়েছো আর কি। তো এইগুলোর জন্য আমি বলবো যে তোমাদের গাইডে যে এমসিকিউর অতিরিক্ত যে প্রশ্নগুলো থাকে এগুলো তোমরা পড়বে, কিন্তু প্রথমত তোমাদের কাজ হচ্ছে তোমাদের মূল বইয়ের দাগানো লাইনটা কিন্তু ভালোভাবে পড়তে হবে। অযথা কিন্তু গাইডের নৈর্ব্যক্তিক আগেই পড়তে যাবেন, আগে মূল বইয়ের দাগানো লাইন ভালোভাবে পড়ার পরে সালগুলো মুখস্থ করার পরে কিন্তু তোমরা গাইডের এমসিকিউ পড়তে যাবে, তাহলে কিন্তু সঠিকভাবে বা সুন্দরভাবে কিন্তু এমসিকিউগুলো তোমরা পড়ে ফেলতে পারবে। আর এরপর কথা বলবো আমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। আর তার আগে এমসিকিউ প্রশ্ন যে বিষয়টা বললাম, তোমরা যদি এইভাবে মূল বইয়ের দাগানো লাইন এবং হচ্ছে যে তোমাদের গাইডে অতিরিক্ত এমসিকিউ প্রশ্নগুলো শেষ করতে পারো, তাহলে আশা করা যায় যে তোমরা 30-এর মধ্যে মোটামুটি 30 বা 29 এই রেঞ্জে কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে পরীক্ষায়। এবং এটা স্কুল বেঁধে কিছু কিছু স্কুলে বেশি কঠিন প্রশ্ন করে ফেলে বা কোনো কোনো স্কুলে আছে যে প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয় বা একটু সহজ হয় তুলনামূলকভাবে, তো তাদের ক্ষেত্রে কিন্তু 30-এ 30 পাওয়া কিন্তু কোনো মানে কষ্টসাধ্য কিছু না, এটা কিন্তু ইজি একটা ব্যাপার। তোমরা কিন্তু 30-এর মধ্যে 30টাই কমন পেতে পারো। তো এরপর আমরা কথা বলি 2 নম্বর টপিক, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কী করতে হবে, একইভাবে কথা বলবো। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনুশীলনীর প্রশ্ন পড়ো। তোমরা দেখবে যে প্রত্যেকটা তোমাদের মূল বইয়ের অর্থাৎ মূল যে টেক্সট বইটা আছে এনসিটিবি কর্তৃক, ওই বইয়ের দেখবে অনুশীলনীতে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের শেষে বইয়ের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা ভালোভাবে গাইড দেখে এগুলো মুখস্থ করে নেবে এবং তারপরে কি কাজ, তারপর হচ্ছে মূল বইয়ের দাগানো লাইনগুলো ভালো করে পড়তে হবে। আমি যতদূর জানি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো মূল বইয়ের দাগানোর যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেগুলো থেকে আসতে পারে, আর এখান থেকে বেশিরভাগ সময় তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দেয়, এখানে কিন্তু আলাদা কোনো কিছু করে না। 3 নম্বর যে টপিকটা নিয়ে কথা বলবো এরপর সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন সম্পর্কে তোমরা কিন্তু অনেকেই অবগত নয়, কারণ আমি জানি যে তোমরা হচ্ছে যে ক্লাস সিক্সে উঠেছো, ক্লাস ফাইভে কিন্তু সৃজনশীল প্রশ্ন ছিল না, সাধারণত বর্ণনামূলক প্রশ্নই থাকে। তো তোমরা সিক্সে যখন উঠেছো নতুন একটা ক্লাস, সৃজনশীল প্রশ্ন কিন্তু নতুন একটা টপিক বা নতুন একটা বিষয় তোমাদের সামনে একটু নতুন লাগতে পারে বা এটা কঠিন লাগতে পারে, কিন্তু আসলে কিন্তু বিষয়টা কঠিন না। সৃজনশীল প্রশ্ন বোঝার জন্য তোমাদেরকে ভালোভাবে উদ্দীপকটা দেখতে হবে। তোমরা তো জানোই যে একটা সৃজনশীল প্রশ্নের চারটা টপিক থাকে। প্রথমে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, জ্ঞানমূলক প্রশ্নের পর থাকবে হচ্ছে অনুধাবন প্রশ্ন, অনুধাবন প্রশ্নের পর থাকবে হচ্ছে গ নম্বর হচ্ছে প্রয়োগ এবং ঘ নম্বর হচ্ছে উচ্চতর দক্ষতা। এই চারটা টপিক কিন্তু থাকে তোমাদের সৃজনশীল প্রশ্নে। তো এগুলোর জন্য প্রথমে দেখবে একটা সুন্দরভাবে উদ্দীপক দেওয়া আছে, তো তোমরা ভালোভাবে আগে উদ্দীপকটা পড়ে নিবে। বোঝার জন্য একবার না হোক দুই তিনবার ভালো করে পড়ে নিবে, বিষয়টা বোঝার চেষ্টা করবে যে উদ্দীপকটা আসলে তোমার বইয়ের কোন টপিকের সাথে সাদৃশ্যপূর্ণ বা সামঞ্জস্যপূর্ণ। তুমি উদ্দীপকটা পড়েই বুঝতে পারবে যে এটা আমার বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বাংলাদেশের ইতিহাসের একটা টপিকের সাথে সাদৃশ্যপূর্ণ, বা তুমি বুঝতে পারবে যে এটা আমার সমাজ বইয়ের বা বাংলাদেশের বিশ্বপরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস এই টপিকের সাথে কিন্তু রিলেটেড। তো এই বিষয়টা বুঝে কিন্তু তুমি বিশেষ করে গ নম্বর এবং ঘ নম্বর এই দুইটা প্রশ্ন কিন্তু তোমার বইয়ের টপিক এবং হচ্ছে তোমার এই উদ্দীপকের টপিকটা মিলিয়ে কিন্তু অ্যান্সার দিতে হবে। আর ক আর খ নম্বর অর্থাৎ জ্ঞানমূলক আর অনুধাবন যে প্রশ্নটা আছে এগুলো কিন্তু তোমাদের উদ্দীপকের সাথে মিল থাকে না, এগুলো তোমাদের মানে বেসিক প্রশ্ন, তোমাদের বইয়ের অভ্যন্তর থেকে প্রশ্ন করবে বা বইয়ের একদম ভিতর থেকে প্রশ্ন করবে, এই বিষয়গুলো তোমাদেরকে এক্সপ্লেন করে দিতে হবে। আর ক নম্বর যেটা আছে এটা ব্যাখ্যার কোনো বিষয় না, ক নম্বর হচ্ছে জ্ঞানমূলক, এটা এক কথায় উত্তর। এটা তোমাকে যে কোনো একটা সালের প্রশ্ন দিয়ে দিতে পারে। ক নম্বরে তোমাদের দিয়ে দিতে পারে যে পাল রাজবংশ বাংলায় কত বছর শাসন করেছিল, তো এটার অ্যান্সার হচ্ছে 400 বছর। তো এরকম প্রশ্ন কিন্তু তোমাদের জ্ঞানমূলকে দিয়ে দিতে পারে, অর্থাৎ খুবই কমন যে টাইপের প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো এক লাইনে যেগুলোর অ্যান্সার হয়ে যায় এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু ক নম্বর বা জ্ঞানমূলকে দিয়ে থাকে। তো তোমাদের কাজ কি সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা জ্ঞানমূলক যেটা আছে সেটা হচ্ছে প্রশ্নের গাইডের শেষে থাকবে, দেখবে তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্ন থাকে, অর্থাৎ ক নম্বরের জন্য আলাদা প্রশ্নের লাইন থাকে, সেখানে সিরিয়াল বাই তোমাদের ক নম্বর অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকে যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তোমাদের কাজ হচ্ছে ওই টাইপের জ্ঞানমূলক প্রশ্নগুলো সুন্দরভাবে মুখস্থ করে নেবে। 2 নম্বর অনুধাবনের জন্য কি করবে, অনুধাবনের জন্য সেম কাজ, একই কাজ করতে হবে তোমাদেরকে, অর্থাৎ গাইডের শেষের অতিরিক্ত যে অনুধাবন প্রশ্নগুলো আছে ওগুলো করে নেবে। এবার গ নম্বর এবং ঘ নম্বরের জন্য কি করবে, যেহেতু এগুলো ব্যাখ্যামূলক প্রশ্ন এবং হচ্ছে উদ্দীপকটাকেও একটু করে সামঞ্জস্যপূর্ণ রেখে তোমাদেরকে সুন্দরভাবে লিখতে হবে। তো তার জন্য কি লিখেছি আমি দেখো, গ এবং ঘ নম্বরের জন্য মূল বইটাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে, অর্থাৎ তোমাদের মূল বইটা যেটা আছে মেইন বুক, এই টেক্সট বুকটাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। এগুলো তোমাদের আগে থেকে রিডিং পড়া আছে, এখন যেগুলো গুরুত্বপূর্ণ টপিক সেগুলো থেকে তোমরা শুধু পড়বে। এই গুরুত্বপূর্ণ টপিক কিন্তু তোমাদের অনেকের বই কিন্তু দাগানো আছে, এটা আমি জানি, কারণ যখন হচ্ছে যে আসলে এই টাইপের বইগুলো পড়া হয় তখন গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু দাগানো হয়। আর মূল বইটাকে ভালোভাবে আয়ত্ত করার পরে কি করতে হবে, যে এরপর হচ্ছে শেষ সময় গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে যেগুলো বললাম আমি, এই টপিকগুলোকে ভালোভাবে রিভিশন দিতে হবে। অর্থাৎ শেষ সময় তো এখন আর সম্পূর্ণ বইটা পড়ে ফেলা সম্ভব নয়, শেষ সময় শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিকগুলোকেই ভালোভাবে তোমরা রিভাইজ দিবে। আশা করি এখান থেকে তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তাহলে তিনটা টপিক নিয়ে আলোচনা করলাম। এমসিকিউ অংশের জন্য মূল বই দাগানো লাইনের পাশাপাশি গাইড বইয়ের অতিরিক্ত নৈবতিক পড়বে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনুশীলনী প্রশ্ন, যেগুলো অনুশীলনী শেষে যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে সেগুলোর পাশাপাশি মূল বইয়ের দাগানো লাইনগুলো পড়লেই হয়ে যায়। আর সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের যেহেতু এটা একটা বেসিক বা নিজস্ব একটা দায়িত্ব থাকে, সেগুলো থেকে তোমরা গ নম্বর এবং ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার করবে। আর ক খ এর জন্য কিন্তু অবশ্যই প্রশ্নগুলোকে মুখস্থ করতে হবে, অর্থাৎ জ্ঞানমূলক অনুধাবন যেহেতু এটা হচ্ছে বেসিক প্রশ্ন, তাই এগুলো কিন্তু তোমাদের গাইডের বইয়ের অতিরিক্ত যে প্রশ্নগুলো থাকে সেখান থেকে ভালোভাবে পড়ে নিতে হবে যাতে তোমরা হুবহু কমন পাও।
তো এরপর এখানে আমি জাস্ট একটা ছবি দিয়ে রেখেছি, তোমাদের একটা ক্লাস আমি নিয়েছিলাম যে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক একটা অধ্যায়, এটা হয়তো বা তোমরা অনেকেই দেখে নিয়েছো। আর শেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অনেক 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 বেশি ধন্যবাদ। এবং হচ্ছে যে তোমরা যারা এই পর্যন্ত এসেছো তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো যে আমরা আমাদের চ্যানেলে তোমরা জানো যে তোমাদের ক্লাস বা হচ্ছে ক্লাস 6 7 8 এই টাইপের তোমাদের শ্রেণীদের ক্লাস নেই হচ্ছে বিভিন্ন ক্লাস নিয়ে আমরা আলোচনা করি। তো তোমাদের ক্লাস ষষ্ঠ শ্রেণীর জন্য বিশেষ করে আমরা বিভিন্ন ক্লাস ভিডিও নিয়ে এসেছি বিগত সময়, বা সামনেও আমরা আরও ভালো ভালো ক্লাস নিয়ে আসবো। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে বা আমাদের পরিবারে যুক্ত হওয়ার জন্য। তো আজকের ক্লাসটি আর বেশি কথা বলবো না, তোমরা যেহেতু এখন শেষ সময়, সামনে হয়তো তোমাদের পরীক্ষা, তো তোমরা নিজেদের মতো করে প্রিপারেশন নিতে থাকো। যে কথাগুলো বললাম তোমরা ভালোভাবে পজ করে করে এখান থেকে দাগিয়ে নাও। আর এই যে চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় তোমাদের অর্ধবার্ষিকের জন্য এটা একদম সিলেবাসে আছে, এটাই হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, আর এটা হচ্ছে মান বন্টন। আর এরপর আছে হচ্ছে তোমাদের কিছু সাজেশন দিলাম এমসিকিউ, নৈবতিক এবং সৃজনশীল প্রশ্নের, এগুলো তোমরা বুঝে বুঝে এখন তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও, কারণ বাংলাদেশের বিশ্ব পরিচয় এই সাবজেক্টটাও কিন্তু খুব একটা সহজ সাবজেক্ট না, এটাও কিন্তু একটা কঠিন সাবজেক্ট, তো ভালোভাবে কিন্তু পড়তে হবে। তো আর বেশি কথা বাড়াবো না, আজকের ক্লাসটি এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।